আচ্ছা, দেখতে পাচ্ছ কিভাবে সিট প্ল্যান আমাদের বোর্ডে লেখা থাকবে। এটা একটা কল্পিত রোল নাম্বার নেওয়া হয়েছে, মনে করো সিট প্ল্যান ফর মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ।
আমরা সিমলাপাল এম এম হাই স্কুলে এসে পৌঁছেছি, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই সেন্টার পড়ে। সেই স্কুলে কিভাবে সিট প্ল্যান হয় বা সারা পশ্চিমবঙ্গে কিভাবে সিট প্ল্যান হয় সেই বিষয়টি আমরা ধীরে ধীরে পুরোটা জেনে নেব এবং নিয়মকানুন কী কী রয়েছে পরীক্ষার সেই সব বিষয়ে আমরা অবশ্যই শুনব। আজকের নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত, বা যারা ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন। সেন্টারের ভিতর কিভাবে কি করতে হয়, কিভাবে আসতে হয়, নতুন যে নিয়মকানুন, খাতায় লেখা টুকটাক নিয়মকানুন, আমরা সেরকমই একটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেন্টারে এসে উপস্থিত। অর্থাৎ সরাসরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেন্টার থেকে তোমাদের নির্দেশাবলী ভালো পরীক্ষা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় মাননীয় মাননীয় তাপসবাবু। উনি স্কুলের আরও কয়েকজনকে সাথে নিয়ে স্কুলটি পরীক্ষা পরিচালনা করেন। তার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার বেসিসেই তিনি তোমাদেরকে কিছু বিষয় জানাবেন। সেই বিষয় বলার জন্য তাপসবাবুকে অনুরোধ করছি।
প্রথমে আমি মাধ্যমিক দু হাজার চব্বিশের আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাই ও স্নেহ আশীর্বাদ জানাই। তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও, এই আশা আমি রাখি। তা তোমাদের পরীক্ষা সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের বলবো। হয়তো অনেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে জেনেছ বা খবরের কাগজেও কিছু কিছু তোমরা জেনেছো, তাও আমি কয়েকটি কথা আরবার তোমাদের মনে করিয়ে দিই। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী দোসরা ফেব্রুয়ারি এবং প্রথম দিন তোমরা সবাই যার যার সেন্টার আছে সেখানে সাড়ে আটটার সময় পৌঁছে যাবে। আটটা তিরিশ প্রথম দিনে পৌঁছে যাবে। এবং তোমাদের এবারে কিন্তু প্রথম দিন থেকেই কোনো গার্জেন সেন্টারের ভিতরে ঢুকতে পারবেন না। অর্থাৎ তুমি তোমার বাবা মা বা কোনো গার্জেন যদি তোমার সঙ্গে যান, তিনি কিন্তু গেটের বাইরে থাকবেন। তোমরা নিজেরাই ঢুকবে। প্রত্যেকটি সেন্টারে তোমাদেরকে সাহায্য করার জন্য অনেকগুলো হেল্প ডেস্ক থাকবে, তাতে মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই থাকবেন তোমাদের রুমে পৌঁছে দেওয়ার জন্য এবং আরও অন্যান্য তোমাদের যা যা সাহায্য লাগবে সেন্টারের ভিতরে আমাদের মাস্টারমশাইরা বা সব সেন্টারেরই শিক্ষক শিক্ষিকারা সেগুলো তোমাদের হেল্প করবেন।
আমি কয়েকটি কথা বলি তোমাদের কি কি জিনিস আনা যাবে, কি কি আনা যাবে না। আচ্ছা, প্রথমে বলে দিই কী কী আনা যাবে না। প্রথমেই বোর্ডের তরফ থেকে বলা হয়েছে কোনো রকম মোবাইল ফোন আনা যাবে না। মোবাইল ফোন সম্পূর্ণভাবে কঠোরভাবে নিষিদ্ধ, কারণ ধরা পড়লে সেই পরীক্ষা বাতিল, প্লাস সব পরীক্ষাই তোমার বাতিল হয়ে যাবে। এছাড়া স্মার্ট ওয়াচ পরে আসা যাবে না, কোনো ব্লুটুথ মানে কোনো ব্লুটুথ ডিভাইস, ইয়ারফোন, হেডফোন কোনো কিছু কিন্তু সাথে করে আনা যাবে না। এবং স্মার্ট ওয়াচ বললাম আনা যাবে না, তবে ম্যানুয়াল ঘড়ি তোমরা পরে আসতে পারো, যে নর্মাল কাঁটাযুক্ত ঘড়ি যেগুলো সেগুলো পরে আসা যাবে। এটা সবাই ভালো করে মনে রেখো। যদি কারো গার্জিয়ান না থাকে সেক্ষেত্রে যদি কেউ ব্যাগ আনো, ব্যাগ সেন্টারের ভিতরে গেটের কাছেই রাখার ব্যবস্থা থাকবে, কিন্তু ব্যাগে কোনো দামি জিনিস যেন না থাকে, এটা সবাই খেয়াল রাখবে। কারণ ব্যাগ কিন্তু ওরকমভাবে রাখার নিয়ম নেই, তাও হয়তো সেন্টারগুলো তোমাকে ব্যাগ রাখার ব্যবস্থা করবে। সবচেয়ে ভালো হয় যদি কোনো গার্জেন বাবা মা তোমার সঙ্গে থাকবেন, তার হাতে ব্যাগ দিয়ে শুধুমাত্র তুমি প্রবেশ করবে ভিতরে। আচ্ছা, এরপরে কী কী নিয়ে প্রবেশ করা যাবে সেটা বলি। তোমাদের admit card original, registration certificate original, এগুলো তো আনছই। তার সঙ্গে পরীক্ষা দেওয়ার জন্য বোর্ড, যেটা আমরা পাটা বলি, সেটা কিন্তু গতবারে ছিল স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট পাটা। ট্রান্সপারেন্ট পাটা এবারও বলা হয়েছে পুরো সাদা, যেমন এধার ওধার দেখা যায়, পুরো সাদা পাটা তোমরা নিয়ে আসবে। ট্রান্সপারেন্ট বলে এটাকে, ট্রান্সপারেন্ট পাটা। কোনো রঙিন পাটা বা কোনো মহাপুরুষের ছবি দেওয়া বা কোনো ফুলের ছবি দেওয়া কোনো পাটা চলবে না। এবং জলের বোতলও এবার নতুন বলা হয়েছে জলের বোতল ট্রান্সপারেন্ট হয় যেন, রঙিন বোতল যেন না হয়, সাদা বোতল, পুরোপুরি সাদা বোতল। আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রথম দিনে গেটের বাইরে বিভিন্ন সংস্থার থেকে স্টুডেন্টদেরকে জলের বোতল দেয়, তো সেক্ষেত্রে তোমরা যদি সেই বোতলটা নিয়ে ঢুকো, যে লেবেলটা থাকে কাগজটা, ওটা কিন্তু ছিঁড়ে দেবে। সাদা বোতল যেন নিয়ে ঢুকো পরীক্ষার হলে, কোনো রকম রঙিন বোতল কিন্তু অ্যালাউ নয়। আর কোনো ক্যালকুলেটর অ্যালাউ নেই। তোমাদের পেন্সিল বক্স নিয়ে আসতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। কলম, পেন্সিল বক্স এগুলো আনার কোনো সমস্যা নেই। তাহলে কী কী আনবে? মাধ্যমিকের original admit card, original registration certificate এবং কলম, পেন্সিল আর স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট পাটা এবং স্বচ্ছ জলের বোতল।
এই যে তোমরা গেট দেখতে পাচ্ছ, এরকম গেটে কিন্তু লক করা থাকবে। প্রথম দিন খোলা হবে সাড়ে আটটা, প্রথম দিন খোলা হবে সাড়ে আটটায়, দ্বিতীয় দিন থেকে খোলা হবে নটায়। অর্থাৎ এই গেটের ভিতর দিয়েই তোমাদেরকে প্রবেশ করতে হবে। গেট কেউ খুলে দেবে, তার মানে সাড়ে আটটায় একা ঢুকবে, কোনো অভিভাবক ঢুকবে না। ব্যাগ কোন কোন স্কুলে গেটের বাইরে রাখার ব্যবস্থা থাকবে। আমার স্কুলে যেমন ব্যাগ রাখার ব্যবস্থা কিন্তু ভিতরে একটা রুমে, পাশের ডান দিকে রুমটিতে, চোদ্দো নম্বর রুমটিতে ব্যবস্থা। এইভাবে তোমরা যখন মেন গেট দিয়ে ঢুকলে, ঢুকেই এখানে তোমাদের জন্য কিছু হেল্প ডেস্ক থাকবে। সেই হেল্প ডেস্কে কি কি থাকবে, অর্থাৎ তুমি কোন রুমে পড়েছ সেটা আমাদের স্কুল পরিচালনার সঙ্গে যুক্ত মল্লিকবাবু আছেন, মল্লিকবাবু বিষয়টা তোমাদেরকে একটু বলবেন।
ছাত্ররা ছাত্রীরা আসার পর আমরা তাদের রোল নাম্বার অনুযায়ী কোন কোন হলে বসতে হবে তার সিট প্ল্যানটা এখানে চেটানো থাকবে। সেই অ্যাজ পার রুম অনুযায়ী তোমরা নিজের নিজের রুমে যাবে। আমরা তখনই একটা ইনস্ট্রাকশন দিয়ে দেবো কীভাবে তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে, বসতে হবে, লিখতে হবে, কখন প্রশ্ন পাবে, কখন খুলতে হবে, সমস্ত নির্দেশিকা আমরা সেই সময়ে দিয়ে দেবো।
দিনে জ্যামিতি বক্স নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই, জ্যামিতি বক্স অ্যালাউ।
তাপসবাবুর কাছে তরুণী স্যার একটা জিনিস জানবে, প্রথম দিন উনি সকাল সকাল আসতে বললেন, দ্বিতীয় দিন থেকে শেষ দিন পর্যন্ত কোন সময় তোমরা স্কুলে বা সেন্টারে ঢুকলে তোমাদের সুবিধা হবে?
আচ্ছা, প্রথম দিন আমি সবাইকে বললাম সাড়ে আটটায়, বোর্ড থেকেও বলা হয়েছে সাড়ে আটটার সময় আসার জন্য। আর কারণ ওদিন তোমাদের সিটটা খুঁজতে হবে প্রত্যেকে রুমে গিয়ে। আর দ্বিতীয় দিন থেকে একটু দেরি করে এলেও অসুবিধা নেই, মোটামুটি তবে নটার মধ্যে ঢুকে যাবে। কারণ তোমরা মনে রাখবে কোনো বই নিয়ে তোমরা ভিতরে ঢুকতে পারছো না, অর্থাৎ পড়াশোনা তোমাদের কিন্তু গেটের বাইরেই রেখে আসতে হবে। তার যতটা সম্ভব ঝালিয়ে নেওয়া, গেটের বাইরেই করে নেবে, তারপরে ঢুকবে। তবে মোটামুটি সেটা কিন্তু নটার থেকে নটা দশ পনেরোর মধ্যে ঢুকে যাবে প্রত্যেক দিন, বাকি দিনগুলোতে তার বেশি দেরি করো না। আর গেটে পুলিশ থাকবে, মাস্টারমশাইও থাকবেন, অযথা কোনো কেউ ভয় পাবে না। গেটের বাইরে কোন রুমে কার রোল নাম্বার আছে সমস্ত কিছু দেওয়া থাকবে। প্রত্যেকটি সেন্টারে পরিষ্কার বলা হয়েছে গেটের বাইরে কোন রুমে কে বসবে সমস্ত রোল নাম্বার যেন দেওয়া থাকে। অতএব সব সেন্টারে তুমি এটা পাবে, গেটের বাইরে সমস্ত রোল নাম্বার দেওয়া থাকবে। তোমাদের পরীক্ষা তোমরা জানো শুরু নটা পঁয়তাল্লিশে, নটা পঁয়তাল্লিশেই তোমাদেরকে জাস্ট দু মিনিট আগে প্রথমে প্রশ্নপত্র দেওয়া হবে, আর নটা পঞ্চান্নয় খাতা দেওয়া হবে। তোমরা দশটার থেকে লেখা শুরু করবে, দশটা থেকে একটা। আচ্ছা, তোমাদের জানো সবাই প্রত্যেকের নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রথম পাতায় লিখতে হয়। এবার একটা নতুন জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকটি কোশ্চেনে দেখবে একটা কিউআর কোড নাম্বার থাকবে। এই কিউআর কোড নাম্বারটা তোমরা যে পরীক্ষার খাতা দেবে, খাতার যেখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখবে তার পাশে ব্র্যাকেট দিয়ে লিখবে, এবং তোমাদের একটা সই করার জন্য সিগনেচার শিট আসবে, সে দেখবে সিগনেচার শিটে তোমার সই করার জায়গা আছে এবং বক্স করা একটা খোপ কাটা জায়গা থাকবে। সেই খোপের ভিতরে, নির্দিষ্ট খোপের ভিতরে তোমার যে কোশ্চেনের নাম্বারটা, কিউআর কোডটা, সেটা অবশ্যই লিখতে হবে। এটা কিন্তু এবারে নতুন।
আচ্ছা, সিট প্ল্যানটা রুম নাম্বার অনুযায়ী হয়। যেমন এটা হচ্ছে রুম নাম্বার ছাব্বিশ, এখানে বাইরে ডিসপ্লে করা থাকবে কোন স্কুলের কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার পর্যন্ত এখানে সিট পড়েছে, এবং এটা সবসময় দশের গুণিতকেই থাকবে।
স্কুলে যে সিট প্ল্যান হয়, একটা রুমে কিভাবে বসবে, অর্থাৎ রুম নাম্বার থাকে, তার সিট প্ল্যান থাকে। এই যে আমাদের চারজন স্যারকে তোমরা দেখছো, ইনারা মূলত সিট প্ল্যানের দায়িত্বে থাকেন। তো তাদের মধ্যে আমাদের কৃষ্ণবাবু তোমাদের বলবেন যে কিভাবে বসতে হয়, কোথায় কিভাবে কি লেখা থাকে, এই বিষয়গুলো।
আচ্ছা, দেখতে পাচ্ছ কিভাবে সিট প্ল্যান আমাদের বোর্ডে লেখা থাকবে। এটা একটা কল্পিত রোল নাম্বার নেওয়া হয়েছে। মনে করো সিট প্ল্যান ফর মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, তোমাদের ছাত্রছাত্রীর একটা রোল নাম রোল থাকবে আর একটা নাম্বার থাকবে। তাহলে আমাদের এই রুমটা মনে করো দশের গুণিতকে তিরিশ জনের এখানে সিট পড়েছে। কীভাবে রোল নাম্বার থাকবে? একটা রোল নাম্বার মনে করো এক থেকে পনেরো পর্যন্ত আছে, টোটাল পনেরো জন। আরেকটা এই রোল নাম্বার কোডে এখানে নাম্বার আছে একত্রিশ থেকে পঁয়তাল্লিশ, মানে এখানেও আছে পনেরো জন, অর্থাৎ এই রুমে টোটাল তিরিশ জনের সিট পড়েছে। কীভাবে ছাত্রছাত্রীরা বসবে বা ছাত্ররা বসবে সেটা এইভাবে দেখা হচ্ছে, জিগজ্যাগ পদ্ধতিতে তারা বসবে। যেমন ওখানে রোল নাম্বার শুরু হচ্ছে, লেখো জিরো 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 ওয়ান ওখানে লেখো, আর এখানে স্টার্টিং হবে zero zero thirty one, হ্যাঁ থ্রি ওয়ান।
Zero zero three one.
এবার এটা জিগজ্যাগ পদ্ধতিতে যাবে, ওই কোনাতে পড়বে জিরো জিরো থার্টি টু, এরপর ওইখানে লেখো zero zero three
আচ্ছা, নেক্সট। তো ইয়া হয়ে গেল। Zero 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 three
thirty three double zero thirty three, হুম double zero, ব্যাস এইভাবে চলতে থাকবে।
তাপসবাবুর কাছে আরেকটি প্রশ্ন, এটা মাধ্যমিকের ক্ষেত্রে নিয়মকানুন বললেন, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খাতা দেওয়া বা প্রশ্নপত্র দেওয়ার নিয়মকানুনটা একটু আলাদা কি, সেটা যদি একটু বলেন।
উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যেটা আমাদের বলা হয়েছে, মানে প্রশ্ন এবং খাতা একসঙ্গে দেওয়ার কথা বলা হয়েছে। ওটা ওটা শুরু একই টাইমে নটা পঁয়তাল্লিশে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে নটা চল্লিশেই প্রশ্ন এবং খাতা দুটো একই সাথে দেওয়া যায়। মানে ওরা কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে একদম একটা পর্যন্ত, মানে তিন ঘন্টা পনেরো মিনিটে লিখবে ওরা।
তার মানে তোমাদের সাড়ে নটার মধ্যে হলে ঢুকতেই হচ্ছে। আচ্ছা, সিসিটিভি কোথায় কোথায় থাকছে?
সিসিটিভি যেটা বোর্ড থেকে বলা হয়েছে কমপক্ষে চারটে রাখতেই হবে। একটা মেন গেটে যেখানে ছাত্রছাত্রীরা ঢুকবে, একটা যেখানে প্রশ্নপত্র থাকবে কাস্টডি সেখানে, অর্থাৎ থানার থেকে নিয়ে আসার পর প্রধান শিক্ষক বা যিনি ভেন্যু সুপারভাইজার থাকবেন বা সেন্টার সেক্রেটারি থাকবেন তার রুমে, সেখানে সিসি ক্যামেরা থাকবে। একটা যেখানে ছাত্রছাত্রীরা বারান্দা পেরিয়ে হলে ঢুকছে সেখানে থাকবে। এটা মোটামুটি দু জায়গায়, আর টোটাল একটা কাভার করার জন্য যেন মোটামুটি বিভিন্ন জায়গা থেকে দেখা যায় চারটে তিনটে তার মধ্যে অবশ্যই মাস্ট রাখতেই হবে। এটা
তার মানে প্রত্যেক রুমে কোনো সিসিটিভি থাকার কথা বলা হচ্ছে না।
না, রুমে কোনো সিসি ক্যামেরা নেই।
আচ্ছা, শেষে আপনার কাছে একটা জিনিস জানতে চাইব যে অনেক সময় আমরা ভাঙচুরের গল্প শুনি, অর্থাৎ হলে কিছু কিছু দুষ্টু বালক থাকে বা বালক বালিকা থাকে, এক্ষেত্রে এবারের পর্ষদের কড়া নির্দেশ কী আছে সেটা যদি বলেন।
পর্ষদের নির্দেশ সভাপতি পরিষ্কার বলেই দিয়েছেন মিটিংয়ে, মাননীয় সভাপতি আমাদের বোর্ড সভাপতি সেদিন উল্লেখ করে দিয়েছেন মিটিংয়ে পরিষ্কারভাবে যে যদি কোনো রুমে কোনো বেঞ্চ ভাঙা বা ফ্যান ফ্যানের ব্লেড বাঁকানো ইত্যাদি ঘটনা ঘটে, সেক্ষেত্রে সেই হলে যে যে স্কুলের ছাত্রছাত্রী থাকবে সেই সেই স্কুলের হেডমাস্টারমশাইকে দায়িত্বভার নিতে হবে বেঞ্চগুলো সারিয়ে দেওয়ার বা ফ্যান নষ্ট হলে তার খরচা দেওয়ার।
মানে সম্পত্তি নষ্ট কিছুতেই করা চলবে না এবং
না, সম্পত্তি আমি ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে বলবো, তোমরা সবাই পরীক্ষা দিতে আসছো, তোমরা সবাই ভারতবর্ষের ভবিষ্যৎ সুনাগরিক হবে, তোমরা কেন এসব কাজ করবে? কারণ স্কুল যেমন তোমার, তোমার নিজের স্কুল, তেমন এটাও তো তোমারই বন্ধুর স্কুল। অতএব এইটি মাথায় রেখে তোমরা স্কুলে কোনোভাবেই কোনো ভাঙচুর বা কোনো সম্পত্তি নষ্ট করার কাজ করতে যেও না। পরীক্ষা সবাই খুব ভালোভাবে দাও। আর আবার সবাইকে আমি আমার তরফ থেকে স্নেহ, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তোমরা পরীক্ষা খুব ভালো করে দাও, আমাদের রাজ্যের তথা দেশের মুখ তোমরা এবং তোমাদের পরিবারের মুখ তোমরা উজ্জ্বল করো সবার কাছ থেকে। সবাইকে আমি এই শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।